সেনাবাহিনী কার? বাংলাদেশ সেনাবাহিনী কোন পক্ষে? জনগণের প্রশ্ন ও ইতিহাসের উত্তর। বাংলাদেশ সেনাবাহিনী একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। তাদের আনুগত্য প্রশ্নাতীত। রাষ্ট্র ও জনগণের প্রতি তাদের দায়বদ্ধতা সমান। কিন্তু ইতিহাস কি বলে? যখনই রাষ্ট্র সংকটে পড়েছে, জনগণ যখন সেনাবাহিনীকে প্রশ্ন করেছে, তুমি কোন পক্ষে, তখন সেনাবাহিনী কি উত্তর দিয়েছে? আসুন সত্যটা খুঁজি। সেনাবাহিনী কি ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে সহযোগিতা করেছিল? আসুন আমরা সাম্প্রতিক ঘটনা প্রবাহ থেকেই শুরু করি। 2024 সালের জুলাই মাস, ছাত্র জনতা রাজপথে নেমেছে। ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনীর তাণ্ডবে কোটা আন্দোলন রূপ নেয় সরকার পতনের এক দফা দাবিতে। 1500 মানুষের মৃত্যু, দেশ গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে। তখন জনগণ সেনাবাহিনীকে প্রশ্ন ছুড়ে দিল, তুমি কার পক্ষে? এবং সেনাবাহিনীর বজ্রনিনাদ উত্তর, জনগণের পক্ষে। ফ্যাসিস্ট সরকার উৎখাত হল, দেশ বাঁচল। এবার একটু ইতিহাসের পাতায় ফিরে যাই। 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনী যখন গণহত্যা চালাচ্ছিল, তখন বাঙালি সেনারা কি পাকিস্তান সরকারের পক্ষে দাঁড়িয়েছিল? না, তারা বিদ্রোহ করেছিল, প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছিল। সেনাবাহিনী জনগণের কাতারে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। এবার আসি 1975 সালে। 1975 সাল, দেশ অন্ধকার পরিস্থিতির দিকে এগোচ্ছে, চারিদিকে চরম অস্থিরতা। তখনও দেশপ্রেমিক সেনাবাহিনী জনগণের পক্ষেই ছিল। 7 নভেম্বর সেনাবাহিনী ও জনগণ সিপাহী জনতা ভাই ভাই স্লোগান দিল। জনগণ ও সেনাবাহিনী একসাথে দেশকে স্থিতিশীল করল। 1990 সাল, স্বৈরশাসক এরশাদের পতন। জনগণের কাতারে দাঁড়ানোর কারণেই সেনাবাহিনী বাধ্য করল স্বৈরশাসককে ক্ষমতা ছাড়তে। এরশাদ কারাবরণ করল। এরপর সেনাবাহিনীর নিরপেক্ষ ভূমিকার কারণে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব হল।
1996 সাল জনতার রায়ে পরিবর্তন এলো। সেনাবাহিনীর নিরপেক্ষ অবস্থানের কারণেই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর সম্ভব হল। 2007 সাল সহিংস রাজনীতির অন্ধকারে দেশ যখন ডুবে যেতে বসেছিল, দেশপ্রেমিক সেনাবাহিনী আবারও দেশের দায়িত্ব নিল, দেশকে গৃহযুদ্ধ থেকে বাঁচালো। অনেকে প্রশ্ন করেন, বিগত 16 বছর ধরে সেনাবাহিনী কেন কিছু করেনি? কিন্তু রাজনীতিবিদরা কি পেরেছে জনগণকে সাথে নিয়ে সে প্রশ্ন করতে? না, পারেনি। সে দায় রাজনীতিবিদদের। জনবিচ্ছিন্ন ও দুর্বল সমর্থন নিয়ে সেনাবাহিনীকে প্রশ্ন করা যায় না। সেনাবাহিনী সাংবিধানিকভাবে সরকারের অধীন। তারা রাজনৈতিক সিদ্ধান্ত নিতে পারে না যতক্ষণ জনগণ দৃশ্যমান প্রতিবাদ করতে পারে। রাজনৈতিকভাবে পরিস্থিতি তৈরি করতে না পারলে আর সরকারের কাজে যদি বারবার সেনাবাহিনী নিজে থেকে বাধা দেয়, তাহলে সরকার কোনো কাজই করতে পারবে না, বরং দেশ মুখ থুবড়ে পড়বে। তাছাড়া আরেক অর্থে তা হয়ে যায় অনৈতিক হস্তক্ষেপ। সেনাবাহিনীকে প্রশ্ন করতে হলে সংখ্যাগরিষ্ঠ জনগণের সমর্থন নিয়ে জোরালো প্রশ্ন করতে হয়, তা না হলে সে প্রশ্ন সেনাবাহিনী শুনতে পারে না। জুলাই বিপ্লবের ছাত্র জনতা বজ্রকণ্ঠে সেনাবাহিনীকে প্রশ্ন করেছিল এবং সেনাবাহিনীও বলিষ্ঠ কণ্ঠে সে উত্তর দিয়ে জনগণের পাশে দাঁড়িয়েছে। কাজেই বিগত 16 বছরের দায় রাজনীতিবিদদের, সেনাবাহিনীর নয়। দেশমাতৃকা ও জনগণের জন্য সেনাবাহিনী আছে সব সময় অবিচল ও একনিষ্ঠ। সেনাবাহিনী কখনো জনগণের বিরুদ্ধে যায়নি, ইতিহাস তার সাক্ষী।